দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। এই মুহূর্তে আমাদের জয় বাংলা সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার জনগণ দেখুক, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেক মহল্লায় সবাই রাজপথে নেমে আসুন। সাধারণ জনগণ নেমে গেছে, দেখতে থাকুন।
শাটডাউন চলবে, চলছে চলবে, শাটডাউন চলবে,
চলছে চলবে,
চলছে চলবে, অবৈধ সরকার মানি না, মানব না।
শাটডাউন চলবে।
অবৈধ সরকার সরকার মানি না, মানব না।
ইউনুস তুই ফালাবি কই, জয় বাংলার সৈনিকেরা নেমে গেছে রাজপথে। ইতিমধ্যে আপনারা দেখতে আছেন, জয় বাংলা সৈনিকদেরকে দাবাইয়া রাখা যাবে না। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যাবে। এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য জয় বাংলা সৈনিকেরা সবাই একসাথে, সাধারণ জনগণ সহ একসাথে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে যে যেখানে থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে বাংলার প্রত্যেক এলাকায় মহল্লায় থেকে এই ভিডিও বার্তার মধ্যে বুঝতে পারে, কারণ মিডিয়াতে এগুলো প্রচার হচ্ছে না। জয় বাংলা সৈনিকেরা রাজপথে অবস্থান করতেছে, ইতিমধ্যে আপনারা দেখে ফেলতেছেন বিভিন্ন ফেসবুক পেজ থেকে। তাই সবাই সবার জায়গাতে দৃষ্টি আকর্ষণ করে বলবো, থেকে আপনারা ভিডিও দেখবেন, দেরি করবেন না। আর সবাই সর্বোচ্চ শেয়ার করে বাংলার জনগণকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলার মানুষ প্রত্যেক প্রান্তে এভাবে গর্জে উঠতে হবে, রুখে দাঁড়াতে হবে, রাজপথে নেমে আসতে হবে। সেলুট জানাই প্রবাসী পক্ষ থেকে জয় বাংলা সৈনিকদেরকে। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষের জয় বাংলা সৈনিক। দেশের দুর্দিনে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্দিনে আপনারা যে ভূমিকা পালন করতেছেন ডক্টর সুদি ইউনূসকে এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য, জীবনকে আপনারা জানেন মৃত্যু আপনাদের সামনে, তারপরে জীবনকে বাজি রেখে লড়াই সংগ্রাম করে এই বাংলার মাটিকে মুক্ত করার জন্য আপনারা রাজপথে নেমে আসছেন। আপনারাই হচ্ছেন প্রকৃতপক্ষে জয় বাংলা সৈনিক। আপনারাই ভবিষ্যতে এই বাংলার মাটিকে নেতৃত্ব দিবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে সামনের দিকে আপনারাই নেতৃত্ব দিবেন। সেলুট ও ভালোবাসা রইল আপনাদের প্রতি। জয় বাংলা সৈনিক ভাই বোনরা উড়াদুরা ভালোবাসা দিয়ে যাবেন এই সকল জয় বাংলা সৈনিকদেরকে, যাতে করে তারা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। বাধা আসলে রুখে দাঁড়াতে হবে, গর্জে উঠতে হবে। যে কোনো জায়গায় কোনো ধরনের ইউনূস প্রশাসন বাধা দিবে, সেখানে গ্রামীণ ব্যাংক অফিস জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা অলরেডি জেনে গেছেন, সেনাবাহিনী পুলিশ বাধা দিবে না। যার যার অবস্থান থেকে সবাই একসাথে গর্জে উঠুন, রুখে দাঁড়ান, রাজপথে নেমে আসুন। পুলিশ সেনাবাহিনী ইতিমধ্যে তথ্য চলে আসছে, জয় বাংলা সৈনিকেরা রাজপথে অবস্থান করলে তারা কোনো ধরনের বাধা দেবে না। তাই সবাই সবাই জায়গা থেকে সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে, জয় বাংলা সৈনিকেরা শুনতে হবে। রাজপথে নেমে আসুন, বাস্তবায়ন করুন, এই বাংলার মাটিকে মুক্ত করুন, আমাদের এই ভূখণ্ডকে রক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ উপহার দিতে হবে। এই বাংলাদেশ শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। আল্লাহ হাফেজ।